ফার্স্ট আমাদের গাড়ি দাঁড়ালো, মানে এমন একটা জায়গায় পুরো বরফ। এই সাদা kashmir দেখার জন্যই আমি এসেছি। তো আজকে আমরা এখন আছি এই পাটে শ্রীনগরে। আজকে আমরা যাচ্ছি সোনমার্গে। এটাই কাশ্মীরের শেষ পার্ট, তো সবাই দেখো পার্টটা, আশা করি ভালো লাগবে। তো চলো বেরোনো যাক। আমরা জাস্ট ব্রেকফাস্ট করে নিচে এলাম, এবার যাব সোনমার্গে। গাড়ি এসে গেছে নিচে, তো চলো ব্যাগটা নিয়ে বেরোনো যাক। তো আজকে আমাদের ড্রাইভার যে ছিল জাহাঙ্গীর, ওর শরীরটা খুব খারাপ, ওই জন্য বললো স্যার আপনাদের জন্য অন্য গাড়ি পাঠিয়ে দিয়েছি। তো অন্য গাড়ি পাঠিয়েছে আর অন্য ড্রাইভার পাঠিয়েছে, টেম্পো ট্রাভেলারই। তো চলো আসলে যাওয়া যাক। তো আজকে এই গাড়ি সাকলেত আজকে ড্রাইভার আমাদের, আজকে আমাদেরকে ও ঘোরাবে। তো চলো চলো হাই কর দো আভি। চলো, তো আমরা বেরোলাম সোনমার্গের জন্য, যেতে 2.5 থেকে 3 ঘন্টার টাইম লাগবে। চলো, তো আমরা একটা জায়গা দাঁড়িয়েছি, কঙ্গন বলে একটা জায়গা। এখানে এই যে রাজা ঢাবা বলে একটা আছে, বেশ ভালো ভালো। তো এই যে আর যাবো আর 45 মিনিট মতো বাকি। এখানে ওয়েদারটা খুব সুন্দর, সেই দূরে দেখা যাচ্ছে পাহাড়, দারুণ লাগছে। ফার্স্ট আমাদের গাড়ি দাঁড়ালো, মানে এমন একটা জায়গায় পুরো বরফ, পুরো বরফ জাস্ট লাগছে। দেখো স্নোফল হচ্ছিল একটু আগে, এখন রোদ্দুর উঠে গেছে, মনে হয় আর স্নোফল হবে না। তো এই যে পুরো চারিদিকে বরফ, খুব সুন্দর লাগছে সোনমার্গ।
পুরো সাদা kashmir, এটার জন্যই আমরা এসেছিলাম। স্নোফলটা হলে মজা এসে যেত, এই সাদা kashmir দেখার জন্যই আমি এসেছি। তো এই যে স্নো বাইক চলছে, আর আমরা এখন ওপরের দিকে উঠলাম। আমাদের টপকে টপকে উঠতে হচ্ছে, জায়গা নেই আর। এখানে এরকম টাইপের পুরো বরফ, পুরো পা পুরো ঢুকে যাচ্ছে বরফে, আর প্রচণ্ড ঠান্ডা। আমরা এই ওপরটা এক্ষুনি ফটোশ্যুট টশুট করলাম, করে আমরা এবার নেমে যাচ্ছি নিচের দিকে, আর পারা যাচ্ছে না, প্রচণ্ড হাওয়া মারছে। তো চলো আগে নিচে নেমে যাই আগে, তারপরে আমি video তে আসছি আবার। এই যে এখন গরম গরম ভুট্টা খাওয়া হচ্ছে। এই যে কত করে নিল ভুট্টা?
50 টাকা।
50 টাকা করে একটা ভুট্টা, তো এখানে তো হবেই এরকম। চলো এবার আমাদের গাড়ি আসবে, বেরোবো আমরা। তো গাড়ি বার করতে পারছে না, গাড়ি স্কিট খাচ্ছে, ওর জন্য আমাদের ডেকেছে, যেহেতু গাড়ি পুরো ফাঁকা আর স্কিটও খাচ্ছে ওরকম, ওর জন্য আমরা যাচ্ছি। তো এই যে আমরা ওপরের দিকে উঠছি, গাড়ি ঠেলে তুলতে হলো।
তাহলে আমরা উপরে উঠি যাই, তবে নয় নামবি। হ্যাঁ, আমি নিচে নামি, উপরে উঠে তারপরে নামবো।
তো আমরা বেরিয়ে পড়লাম, এবার নিচে যাচ্ছি ওই রাজা ঢাবাতে, ওখানে গিয়ে আমরা খাবো। তো আরও মানে ওয়েদারটা আরও রোদ্দুরটা চলে গেছে, জানি না স্নোফল হবে কি না, মনে হয় হবে না, কিন্তু হতেও পারে আবার, বলা যায় না, ওয়েদারের কোনো ভরসা নেই। তো চলো এবার বেরোনো যাক। তো এখন আমরা নিচে নেমেছি, ওই ঢাবার, রাজা ঢাবার ওখানে এসেছি, ওখানে খাওয়া দাওয়া হবে। তো ব্যাড লাক বলতে পারো, মানে এখন আমরা জাস্ট নিচে নামলাম, এখন ওয়েদার চেক করছি, সোনমার্গে -9, স্নোফল স্টার্ট হয়ে গেছে। আর চারিদিকের ওয়েদারটা জাস্ট দেখো, দেখো মানে ওয়েদারটা পুরো একদম পুরো স্নোফল হচ্ছে ওখানে, পুরো স্নোফল। আমরা নেমে এসেছি, কিছু করার নেই, ওরকম করে তো বোঝা যায় না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু আগুন পোয়াচ্ছি। এই যে ওয়েদার, এখন স্নোফল হচ্ছে ওপরে। একটু আমরা যদি লেটে নামতাম তাহলে হয়তো পেয়ে যেতাম। ঠিক আছে চলো, কি আর করা যাবে, নেমে যখন গেছি চলো এবার বেরোবো আমরা। আমরা চলে এসেছি এখন, এখানে একটা আন্ডারগ্রাউন্ড মার্কেট আছে, ও আমাদের নিয়ে যাচ্ছে এই যে। তো দেখা যাক যাই কি হয়। মানে আজকে তো রোদ্দুরই ওঠেনি, সেই লেভেলের ঠান্ডা আছে আজকে। চলো যাই দেখি। আমরা চলে এসেছি শ্রীনগরে। তো আজকে লাস্ট ডে, আজকে আবার এসেছি লাল চকে, একটু ঘোরাফেরা করে চলে যাব লাল চকে।
তো এই জাস্ট লাল চক থেকে এলাম, একটু বাইরে একটা দোকান আছে ড্রাই ফ্রুটের, ওখানে একটু যাবো, ওখানে একটু ড্রাই ফ্রুট নেবো। তো চলো একটু যাই, ঘুরে আসি। আমাদের এখানে একটা ড্রাই ফ্রুট শপে এসেছি, আখরোট ভাঙা আমাকে শেখাচ্ছে এই যে। আচ্ছা, তো এই জাস্ট ঘরে এলাম। তো kashmir ট্রিপ দুর্দান্ত ছিল, খুবই ভালো ছিল। ও হ্যাঁ, আজকে ওরা পেমেন্ট নিয়ে চলে গেল Kashmir explore. সব কিছুই ভালো, কিন্তু এই হোটেল মানে আমরা এখন যে হোটেলে আছি, হোটেল মেহতাব প্যালেস, হোটেলটাও খুব ভালো, কিন্তু খাবারে একটু ইস্যু আছে, মানে খাবারটার শেপটা আশা করি অত ভালো না, ও ঠিকঠাক রান্না করতে পারে না। সেটা কমপ্লেন করাতে ওরা আজকে আবার আমাদের জন্য আলাদা রকম রান্না করে দিয়েছে। আমাদের জন্য তো এই ম্যাগি ট্যাগি করেছিল, যেটা করে না। তো যাই হোক, এমনি মানে খাওয়া দাওয়া শুধু এই মেহতাব প্যালেসের খাওয়া দাওয়া বাদ দিয়ে মানে kashmir ট্রিপ অসাধারণ ছিল, সবাই খুব এনজয় করেছে। তবে এখানে মানে যে আমাদের যেখানে যেখানে আমরা গেছি সেখানে সেখানে যে রাইডগুলো আছে বা ঘোড়া আছে, এগুলো আপনারা যখন আসবেন একটু বার্গেনিং করে নেবেন, যত বার্গেনিং করবেন আপনাদের লাভ। আমাদের লাকটা একটু আজকে খারাপ ছিল, মানে আমরা স্নোফল পেতে পেতে পেলাম না, মানে আমরা নেমে পনেরো আধা ঘন্টা মতো নেমে এসেছি, তারপরে দেখছি স্নোফল হচ্ছে, মানে কি লাক আজকে। যাই হোক, আজকে স্নোফল হয়েছিল, মানে একটু হয়তো ওয়েট করলে পেতাম, কিন্তু আবার লাঞ্চের ব্যাপার ছিল, প্লাস আজকে একটু লাল চক ঘোরারও ছিল, সেভাবে ঘোরা হয়নি। তো ঠিক আছে, ওটাকে সাথে নিয়েই চলতে হবে, কিছু করার নেই। যখন দেখা যখন হয়নি স্নোফলটা, বাট ওটার জন্যই এসেছিলাম কাশ্মীরে, মানে স্নোফলটাও দেখবো লাইভ, তাহলে একদম পুরো ফুলফিল হয়ে যেত। তো আর কি করা যাবে, হলো না। তো কাশ্মীরে তো আমি আবার পরে আসতে পারবো, কিন্তু মানে বাবা মাকে নিয়ে আসার আমার একটা স্বপ্ন ছিল, আমার একটা মানে আমার আশা বলতে পারো, সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আমি খুব happy. Thank you Kashmir explore, এত সুন্দর একটা মানে মেমোরেবল ট্রিপ করানোর জন্য। যেমন পয়সা নিয়েছে সেরকম ট্রিপও করিয়েছে, এটা মানতে হবে। আর আগামীকাল আমরা যাব এখান থেকে জম্মু, আর তারপরের দিন আমাদের ট্রেন 7:20, তারপরের দিন বিকাল 5টায় আমাদেরকে নামাবে সেই হামসাফার এক্সপ্রেসই। তো সেগুলো তো আমি আর দেখাবো না। kashmir vlog এখানেই শেষ। তো চলো বাই বাই, পরে দেখা হবে আবার কোনো জায়গায় নতুনভাবে। চলো টাটা।